র্যাফ কিন্তু মাঠে এলো।
প্লিজ আপনারা মাঠটা ফাঁকা করে দিন।
এই মুহূর্তে কেন?
বাবুসোনা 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 প্রসেনজিৎ এটা কি রে বাবুসোনা বলটা নিজের আয়ত্তে রাখতে চাইছেন, সেখান থেকে সুখেন রেফারি কেউ দেখেছেন।
ও ও হো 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 ও সুখেন ওখানে কিন্তু পড়ে আছে,
বড়মা বসা কনস্ট্রাকশন কয়েক মিনিট আটকে দিতে হবে, কয়েক সেকেন্ড। মোজেস সুযোগ রয়েছে, গোল হতে পারে।
খেলা কিন্তু রানিং রয়েছে, একজন প্লেয়ার ওখানে পড়ে রয়েছে। এই মুহূর্তে কেন?
বাবুসোনা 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 প্রসেনজিৎ এটা কি রে বাবুসোনা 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 প্রসেনজিৎ এটা কি রে বাবুসোনা এগুলো কেন?
ও মুহূর্তে কেন? ও
বাদিকে উদ্দেশ্য বাবু ডান পায়ের শট, এক্সিলেন্ট সেভ।
বাবু, ও লাভলি সেভ শঙ্করদা, লাভলি সেভ।
শটটা যত ভালো সেভ প্রধান মোজেস।
মোজেস ভালো সেভ, বাবু সোনা ভালো সেভ।
ডান পায়ের শট, এক্সিলেন্ট সেভ বাবুসোনা।
শট
ও গোল হয়ে গেল, ফেরার চেষ্টা করছে, একটা গোল হলে কিন্তু।
দিকে রজত, সামনে থেকে মন্তাই, একটা গোল কমপ্লিট করে রজতের দেওয়া গোলে
ও লাভলি গোল রজত, লাভলি গোল।
আক্রমণে জিম সেভেন স্টার টাকশাল, গুড বল সিদ্দিকী, অনবদ্য শটটা রেখেছে যাবে সঞ্জয়, যাবে সঞ্জয়
দশ বারে প্রথম দিকে। ও সিদ্ধি বাবু সোনা, বাবু সোনা লাভলি শট।
বাবুসোনা অনবদ্য।
বসা কনস্ট্রাকশন এক শূন্য গোলে আগুয়ান, একটা গোল যদি সেন্টার গোল হতে পারে, আনফিনিশ।
বুঝতে পেরেছি। জিৎ সেভেন স্টার টাকশাল, গোলে রয়েছে বাবু সোনা, গোলে রয়েছে বাবু সোনা, রজত, শামিম রয়েছে, ওদিকে প্রসেনজিৎ এবং রয়েছে সিদ্ধি, আর এদিকে রয়েছে বড়মা বসা কনস্ট্রাকশন, গোলে রয়েছে শঙ্কর, রয়েছে আন্ডা মন্টাই, মোজে, সুখেন, বুম্বাদা রয়েছে এবং আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে টিমে।
বড়মা বর্ষা কনস্ট্রাকশন সোদপুর হলুদ কালার জার্সিতে
কিন্তু
ফার্স্ট ফাইভ শঙ্কর রায়ের মতো গোলরক্ষক যখন ফার্স্ট সাইডে রাখা রয়েছে, রিজার্ভ গোলরক্ষক যারা দলে গোলরক্ষক বাবুসোনা ওয়েট করছেন, হোল্ড করছেন, দেখে নিচ্ছেন
দুটোই অত্যন্ত ভালো টিম। বাবু সোনার পায়ে বল। অনেকেই লাইভে কোশ্চেন করছিল যে বাবু সোনা তারা খেলবে কিনা, কখন খেলবে।
প্রসেনজিৎ এখানে কিন্তু রাখতে পারেনি বল, সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
আসলে আগে থেকে জানা যায় না কোন প্লেয়াররা কখন খেলবে, কারোর কাছে দেখা হলে জিজ্ঞেস করলে সেটা আলাদা কথা।
বড়মা বর্ষা কনস্ট্রাকশন সোদপুর দল কিন্তু এই বোম্বার উদ্দেশ্য সঞ্জয় মোজেস number ten Montai back to Shankar, Shankar Roy Siddique থেকে মার্ক করছে, শঙ্কর থেকে বাঁ দিকে সুইচ ওভার করে মন্তাই।
এই মুহূর্তে মোজেস, তবে এই মুহূর্তে Moses কিন্তু অত্যন্ত ভালো খেলছে। মনটাই থেকে Shankar,
বড়মা বর্ষা কনস্ট্রাকশন সোদপুর দল গুটি গুটি পায়ে কিন্তু মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন শঙ্কর, হোল্ড করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন।
শঙ্করদা
বড়মা বর্ষা কনস্ট্রাকশন শঙ্কর থেকে বাঁ দিকে মন্তাই,
অপোনেন্টে সিদ্ধিও কিন্তু ভালো খেলছে এই মুহূর্তে।
লেফট সাইড ব্যাক থেকে ব্যাক টু শঙ্কর, বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন শঙ্কর থেকে মন্তাই, গুড বল।
অর্থাৎ দুজন বিদেশির কথা বলছি,
বড়মা বর্ষা কনস্ট্রাকশন সোদপুর বাঁপায়ের পাওয়ারফুল শট, সামনে থেকে সিদ্দিক ওই ব্লক, মধুসূদন ক্লিয়ার করে দিয়েছেন কিন্তু সঠিক সময় বোম্বার ক্লিয়ারেন্স।
মন্টাই, প্রসেনজিৎ, ও
ম্যাচের রং শূন্য শূন্য।
আন্ডা, আন্ডা থেকে আবারও শঙ্করদা।
সঞ্জয় থেকে ব্যাক টু শঙ্কর, পঞ্চম pre quarter final. Good ball, উদ্দেশ্য বোম্বা, ভারী সুন্দর রিসিভটা এসেছে, সেখান থেকে লং ব্যাক পাস শঙ্কর রায়। মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই, শুধুমাত্র পুরুষ দর্শকরা নয়, উদ্দেশ্য বড় বসা কনস্ট্রাকশন সোদপুর। মন্তাই থেকে এগেইন ব্যাক পাস, উদ্দেশ্য গোলরক্ষক শঙ্কর, ডান পায়ের শট, সামনে থেকে মোজেস, ভারী সুন্দর ঘুরে গিয়েছিলেন কিন্তু শঙ্কর এক ডান দিকে সুইচ ওভার করলেন সিদ্দিক, সঠিক সময় বাবুসোনার ক্লিয়ারেন্স।
মোজেস, সুযোগ ছিল মোজেস, সিদ্ধি,
বড়মা বর্ষা কনস্ট্রাকশন সোদপুর দলের বোম্বা থেকে লম্বা থ্রো, উদ্দেশ্য শঙ্কর রায়। বেশ খানিকটা সময় গড়িয়েছে প্রথম। মন্তাই ব্যাক টু শঙ্কর, শঙ্কর রায় সবার নিচে দেখে নিচে রোল করছেন, ডান পায়ের শট অ্যান্ড ফিনিশ।
শঙ্কর, ও গোল হয়ে গেল।
শঙ্কর
আন্ডা আন্ডা গোল করলো কিন্তু
শঙ্কর যখন পাওয়ারের শটটা রাখে, সামনে থেকে একটা রিফ্লেকশন হয়ে রিটার্ন আসা সঞ্জয় সুযোগ সুযোগ সন্ধানী ফুটবলার গোলটাকে কমপ্লিট করেছেন ফার্স্ট পোস্ট দিয়ে।
এক শূন্যতে এগিয়ে গেল বসাক কনস্ট্রাকশন সোদপুর, বড়মা Basak construction.
এক শূন্য গোলে আগুয়ান বড় বাবসা construction Sodepur.
Jeet seven star Taksal আপাতত পিছিয়ে পড়লো কিন্তু।
Plus number two Rajat থেকে ব্যাক টু বাবু সোনা।
অপোনেন্টও ব্যালেন্স টিম, দেখা যাক গোলটা তারা পরিশোধ করতে পারে কিনা।
খেলার ফলাফল।
অপোনেন্টও ভালো টিম।
আচ্ছা, ইলেকট্রিক টাওয়ার গুলিতে যারা উঠে পড়েছেন প্লিজ নেমে আসুন। ইলেকট্রিক ইলেকট্রিক শক লাগতে পারে কিন্তু। বড়মা বসা কনস্ট্রাকশন এক শূন্য গোলে আগুয়ান, একটা গোল যদি সেভনার গোল হতে পারে আনফিনিশ।
বসা কনস্ট্রাকশন এক শূন্য গোলে আগুয়ান, একটা গোল যদি সেভ না করতে পারে আনফিনিশ।
সাডেন বলটা চলে আসে, একটা রিফ্লেকশন হয়, সঞ্জয় কিন্তু আউটসাইড কাট করে বলটাকে ফিনিশ করে যায়।
একটা বাজে থ্রো কিন্তু হলো ওখান থেকে, বাজে থ্রো থেকে কিন্তু গোলটা চলে আসলো। ফিফটি ফিফটি বল ছিল, বাবুসোনা তারও কিছু করার ছিল না।
বড়মা বসা কনস্ট্রাকশন সোদপুর দুই দুটো গোলই কিন্তু কমপ্লিট করেছে সঞ্জয়।
তবে
আরেকটা গোল যদি কমপ্লিট করে সঞ্জয়, দেন কামিনী রায়ের পক্ষ থেকে হ্যাটট্রিক কমপ্লিট করে একটা পুরস্কার কিন্তু জিতে যাবে সঞ্জয়।
বাবুসোনা লাভলি শট, বাবুসোনা লাভলি শট।
বাবু সোনা বাবু সোনা অনবদ্য শটটা রেখেছিলেন, ক্লোজ পিছিয়ে রেখে রিটার্ন এলো, ভাগ্য সাথ দেয়নি।
তবে একটা গোল পরিশোধ হলে খেলাটা জমে যাবে। ভালো শট ছিল বাবুসোনা।
একটা হলুদ কালো জার্সিতে সঞ্জয়ের দেওয়া গোলে দুই শূন্য গোলে আগুয়ান বড় বাবসা কনস্ট্রাকশন সোদপুর। শঙ্কর থেকে বোম্বা, স্কোয়ার পাস, শঙ্কর থেকে মন্তাই, good ball, miss pass, jersey number two Rajat, আক্রমণে আসতে হবে। রজত থেকে খানিকটা যেন আন্ডারস্ট্যান্ডিং এ কোথাও মুহূর্তে দুই শূন্য।
রজত মিস পাস,
মোজেস একমাত্র বিদেশি ফুটবলার, মোজেস থেকে বোম্বা, বড় বাবসা কনস্ট্রাকশন সোদপুর। হ্যালো বোম্বা জায়গা খুঁজছেন, বোম্বা থেকে স্কোয়ারে মন্তাই, বেশ খানিকটা ঢুকে পড়েছেন মন্তাই, গুড বল মোজেস, হতে পারে এক্ষেত্রে মোজেস কিন্তু একটা ব্যাকিল করতে চেয়েছিলেন।
মনটাই ভালো বল মোজেস, সরাসরি বাবুসোনার হাতে। সিদ্ধি কাউন্টারে, ও
সিদ্দিকী যে সেভেন টাকশাল, good ball, jersey number eleven সাবিমকে শটটা করতে হতো ফার্স্ট টাইম।
দল পিছিয়ে পড়েছে শূন্য দুই ব্যবধানে। রজত থেকে ব্যাক টু বাবুসোনা, ডান শট, ক্রসফিশের উপর দিয়ে বল গুল্লান।
এলোমেলো শট,
আপনাদের খেলা শুরু হবে। অ্যারাইজ ব্যান্ডেল এবং বিকাশ একাদশ তাহিরপুর দুটি দলকে অনুরোধ করছি আপনারা মাঠের পাশে তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের খেলা শুরু হবে।
বড়মা বসা কনস্ট্রাকশন সোদপুর দুই শূন্য গোলে আগুয়ান। সঞ্জয় জার্সি নাম্বার ইলেভেন, তার দেওয়া দুটো গোল থেকে ঠিকমতো কিন্তু পাঁচটা দেওয়া হয়ে ওঠেনি। সুতরাং ফল বল উদ্দেশ্য সামির থেকে প্রসেনজিৎ, ISL খেলার অভিজ্ঞতা রয়েছে। গুড বল উদ্দেশ্য সিদ্দিকী, বোম্বা তাকে মার্ক করছে, অ্যাডভান্টেজ দিয়েছে referee.
ভালো বল,
Shot excellent save, referee advantage দিয়েছিলেন, অনেকটা সময় নিয়ে ফেলেছেন কিন্তু রজত।
ও ভালো সেভ শঙ্কর দা। তবে গোলটা হলে কিন্তু খেলাটা জমে যেত,
এক্সেলেন্ট সেভ গোলরক্ষক শঙ্কর রায়, বল গোল্লার অতিক্রম করে কর্নার কিক।
একটা গোল দরকার।
ব্যাক টু বাবুসোনা, একটা গোল যদি পরিশোধ করা যায় সুযোগ থাকবে। বাবুসোনা থেকে প্রসেনজিৎ, জি সেভেন স্টার টাকশালী, বাপায়ের শট, শঙ্কর রায় কিন্তু ফলোতে রেখেছিলেন।
ও ভালো সেভ।
Good ball, good ball convert হয়ে আরো খানিকটা দীর্ঘায়িত হচ্ছে খেলা।
ও হো,
বড় মা বসা কনস্ট্রাকশন সোদপুর ষাট সেকেন্ড সময়কে যদি আটকে দেয় দেন দল কিন্তু দ্বিতীয়ার্ধে খানিকটা এগিয়ে থেকে শুরু করার সুযোগ থাকবে।
প্রসেনজিৎ থেকে সামিম,
সামিম জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, সামনেতে ওয়েল ব্লক,
ও ও হো হো হো, চেষ্টা করেছিল সিদ্দিকিকে দেওয়ার, তবে হলো না সেটা।
বোম্বা কিন্তু ভারী সুন্দর ব্লকটা করে রেখেছে। অন্তত একটা গোল যদি পরিশোধ করে দল, দেন দ্বিতীয়ার্ধে খানিকটা ব্যবধান কমিয়ে শুরু করার সুযোগ থাকবে। মন্তাই থেকে শঙ্কর, শঙ্কর থেকে মন্তাই, ভারী সুন্দর বোঝাপড়া। শঙ্কর রায় মন্তাই চার চারটে টাচ কিন্তু খেলে নিয়েছে। গুড বল উদ্দেশ্য বোম্বা, এক্সেলেন্ট রিসিভ। সামিম, সামিম থেকে ডান দিকে রজত, গুড বল, প্রসেনজিৎ পজিশনটা চেঞ্জ করে নিয়েছেন কিন্তু সামিম, সামিম থেকে প্রসেনজিৎ, জি সেভেন স্টার টাকশালী, রেফারির হুইসেল।
হেভির সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো।
দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে দুই শূন্য গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজে শুরু করবে হলুদ কালো জার্সিতে বড় মা বসা কনস্ট্রাকশন সোদপুর।
স্কোর লাইন কিন্তু হ্যাঁ দুই শূন্য চলছে আপাতত।
বেশ খানিকটা পিছিয়ে থেকে শুরু করবে কমলা কালো জার্সিতে জি সেভেন স্টার টাকশালী।
সেকেন্ড হাফের খেলা শুরু হলো কিন্তু। জিৎ সেভেন স্টার টাকশাল আপাতত পিছিয়ে রয়েছে, আর এগিয়ে রয়েছে বড়মা বসাক কনস্ট্রাকশন, দুই শূন্য স্কোর লাইন।
বাবুসোনা ডান পায়ের শট, সামনে থেকে কিন্তু মোজেস জাস্ট ব্লকটা করে দিয়েছিলেন।
প্রসেনজিৎ দা ভালো সেভ, শঙ্কর দা ভালো সেভ,
এক্সেলেন্ট সেভ শঙ্কর, বেশ কয়েকটা সেভ কিন্তু শঙ্করকে আমরা
তবে একটু ভুল বোঝাবুঝিতে কিন্তু সেকেন্ড গোলটা হয়েছে।
অল আউটে আসাটা বেটার। জিৎ সেভেন স্টার টাকশালী, jersey number রজত football উদ্দেশ্য সিদ্দিক, দল কিন্তু পিছিয়ে পড়েছে সিদ্দিকী।
জিৎ সেভেন স্টার টাকশাল কিন্তু খেলাতে ফেরার চেষ্টা করছে, একটা গোল হলে কিন্তু, ও lovely goal Rajat, lovely goal,
রজত সামনে থেকে মন্তাই একটা গোল কমপ্লিট করে রজতের দেওয়া গোলে,
ফেরার চেষ্টা করছে, একটা গোল হলে কিন্তু, ও লাভলি গোল রজত।
lovely goal, lovely.
রজতের দেওয়া গোলে জি সেভেন স্টার টাকশালী।
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু টাকশাল কিছুটা ব্যবধান কমালো, অর্থাৎ দুই এক হলো স্কোর লাইন।
রজত
বড়মা বসা কনস্ট্রাকশন দুই এবং জিৎ সেভেন স্টার টাকশাল
একটা গোল কমপ্লিট করে গেল কিন্তু খানিকটা ব্যবধান কমে এসেছে। Good ball, jersey number eleven Sanjay জায়গা খুঁজছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, প্লেয়ার রেখেছেন সঞ্জয়, আউটসাইড কাট করে ব্যাক টু বোম্বা, বোম্বা থেকে লং ব্যাক পাস উদ্দেশ্য শঙ্কর, শঙ্কর থেকে মন্তাই, বড়মা মশা কনস্ট্রাকশন সোদপুর, মন্তাই থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে।
আন্ডা। ও ওখানে কিন্তু আন্ডার সাথে সামিম,
বোম্বা অনেকদিন ধরে football খেলছেন কিন্তু এই বোম্বা শঙ্কর মন্তাই সোল টান দিয়ে কিন্তু সুন্দর একটা কমপ্লিট করেছেন উদ্দেশ্য সিদ্দিকী।
তবে রজত ভালো গোলটা করেছে, যদিও ফার্স্ট গোলটা একটু মিস্টেক, থ্রোতে একটু মিস্টেক হয়ে যাওয়ার জন্য চলে এসেছিলো।
মন্তাই বেশ খানিকটা বেরিয়ে এসেছিলেন Prosenjit, good ball, number eleven Samim, G seven star Takshali.
ball Shamim, Shamim থেকে Rajat,
Rajat থেকে ব্যাক টু বাবু সোনা, একটা গোল যদি তুলে দেওয়া যায় দেন খেলাতে সমতা আসবে।
রজত থেকে বাবুসোনা, বাবুসোনাদের একটা শটও কিন্তু বার পোস্টে লেগেছে, অর্থাৎ ক্রস বারে প্রথম দিকে।
বাবু সোনা থেকে প্রসেনজিৎ আক্রমণে জি সেভেন স্টার টাকশালী, গুড বল সিদ্দিকী, অনবদ্য শটটা রেখেছিলেন সেকেন্ড পোস্টে, জাস্ট সামিমকে পাটা ছুঁয়ে দিতে হতো।
ও সিদ্দিক, এত ভালো বলটা, কোনো একজন প্লেয়ার থাকলে হয়তো গোল আসতে পারতো। বেশ ভালো খেলছে টিমটা কিন্তু।
ম্যাচের রং
ওখানে বোধ হয় কর্নার হয়েছিল, বাবুসোনা বড়।
শট
ও শামিম ঘোরাতে চেয়েছিল তবে পারলো না। রজত ওখানে,
নাম্বার টু রজত ভারী সুন্দর নামিয়েছিলেন, শেষ মুহূর্তে কিন্তু মোজে শটটা কমপ্লিট করে অবশ্য না ভালো সেভটা কমপ্লিট করে দিয়েছিলেন, ব্যবধান কিন্তু বাড়তে পারত।
ও রজত কোথাও কোথাও একটু যেন একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কোথাও কোথাও, একটু মিস্টেক হচ্ছে পাসিংয়ে।
খেলার ফলাফল বড়মা বসা কনস্ট্রাকশন সোদপুর দুই, জি seven star Takshali এক।
তবে রজত অত্যন্ত ভালো player, seven side even প্রিমিয়ারও খেলেছে Cfl.
করছেন সময় নিচ্ছেন বড়মা বসা কনস্ট্রাকশন উদ্দেশ্য মোজেস, ভাই সুন্দর বেরিয়েছিলেন কিন্তু মোজেস জায়গা করছেন, আউটসাইড কাট করে বেরোতে চাইছেন মোজেস, ভালো ফুটবলার। ব্যাক টু বাবু সোনা, ডান দিকে সুইচ ওভার করে সামিম, সামনে থেকে মোজেস এর পায়ে স্পর্শ করে সামিম থেকে বাবু সোনা আক্রমণে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে এক দুই ব্যবধানে। বাবু সোনা ভালো গোলরক্ষক, গুটি গুটি পায়ে কিন্তু মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন বাবু সোনা থেকে গুড বল উদ্দেশ্য রজত, রাখতে পারেননি রজত।
রজত একটু বড় হলো
মোজেস বিদেশি ফুটবলার, সেখান থেকে ব্যাক টু শঙ্কর রায়, শঙ্কর থেকে বাঁদিকে মন্তাই, শঙ্কর এবং মন্তাই বেশ খানিকটা সময় কিন্তু বল হোল্ড করছেন, পাস কেড়ে নিচ্ছেন। শঙ্কর থেকে মন্তাই উদ্দেশ্য মোজেস, ভারী সুন্দর বেরিয়েছিলেন বিপক্ষ দলের ফুটবলার মন্তাই, আউটসাইড কাট করে বেশ খানিকটা ঢুকে পড়েছেন মন্তাই, বাপায়ের শট সামনে থেকে প্রসেনজিৎ,
অনটাই,
গোলরক্ষক শঙ্কর বলটাকে করায়ত্ত করে নিয়ে ঠাকুরকে মাঠে নিয়ে আসা হচ্ছে,
রজতকে চেঞ্জ করা হলো, বাবুদা মাঠে এসছে।
রজতকে তুলে নিয়ে বাবুকে মাঠে নিয়ে আসা হলো।
বাবুদাও ভালো প্লেয়ার, রজত অত্যন্ত ভালো প্লেয়ার কিন্তু।
বলটা মাঠে দিন
তবে ফাইভ সাইডে বলবো বাবুদার এক্সপিরিয়েন্সটা বেশি রজতের তুলনায়। তবে রজত আবার সেভেন সাইড অত্যন্ত ভালো, সেভেন বা বড় মাঠে অনেক ভালো প্লেয়ার।
প্রসেনজিৎ থেকে
আসলে সবার সব দিন তো খেলা সেরকমভাবে হয় না, সেই জন্য একটু কোথাও ভুলচুক হয়ে যাচ্ছে, যার জন্য চেঞ্জ করা হয়েছে।
গোলরক্ষক বাবু সোনা, ভালো গোলরক্ষক বাবু সোনা, একটা গোল কিন্তু অনেকটা ব্যবধান করে দেবে। বাবু সোনা হোল্ড করছেন, দেখে নিচ্ছেন বাবু সোনা ফুটবল উদ্দেশ্য বাবু জাস্ট মাঠে নিয়ে আসা হচ্ছে সিদ্দিকি আউটসাইড কাট করে বোম্বার ক্লিয়ারেন্স মোজেস অনুভূতি স্টপ করেছেন মোজেস।
দেখা যাক। বাবু সোনা, বাবুদা মাইনাস, ভালো মাইনাস সিদ্ধি মোজেস থেকে আন্ডা,
মোজেস থেকে ডান দিকে জাস্ট নাম্বার ইলেভেন সঞ্জয়, দুটো গোল রয়েছে নামের পাশে। সঞ্জয় থেকে মন্তাই, বড় বসা কনস্ট্রাকশন সোদপুর।
এখানে মনটাই
মন্তাই এক্সেলেন্ট, আরো সুন্দর ঘুরে গিয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি।
ভালো, মনটাই ভালো ঘুরলো।
মন্তাই প্রশংসা করবো তার, জোড়া গতি রয়েছে, স্কিল রয়েছে, হোল্ড করতে পারেন তিনি, খেলাটাকে কনভার্ট করছেন, বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিচ্ছেন সঞ্জয়। রেফারি প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ দিয়ে।
ও আন্ডা,
বাবু সোনা থেকে বাবু পরিবর্তিত ফুটবলার জিত সেভেন স্টার টাকশালি আক্রমণে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে।
বাবু সোনা থেকে বাবু সিদ্ধি
বল কল্যাণ প্রসেনজিৎ, শেষ মুহূর্তে মন্তাই বল নিয়ে তৃতীয় গোলের খোঁজে বড়মা বসা কনস্ট্রাকশন মোজেস, মোজেস থেকে মন্তাই সুযোগ রয়েছে, সঠিক সময় অনবদ্য ক্লিয়ারেন্স জার্সি নাম্বার বড়মা বসা কনস্ট্রাকশন সোদপুর দলের বোম্বা, অনেক অভিজ্ঞতা রয়েছে, অনেকদিন ধরে football খেলছেন।
মোজেস থেকে আবারও মনটাই গোল হতে পারে।
বোম্বা থেকে উদ্দেশ্য মোজেস, একমাত্র বিদেশি ফুটবলার, দল এগিয়ে রয়েছে হলুদ কালো জার্সিতে দুই এক ব্যবধানে মোজেস।
মোজেস ভালো save বাবু সোনা, ভালো সেভ।
Shot, excellent save বাবু সোনা। বোম্বা থেকে back to Shankar, Shankar Roy. Football মন্তাই খানিকটা কিন্তু ঝুঁকি নিয়ে ফেলেছিলেন, ডেঞ্জার হয়ে যেতে পারত। প্রসেনজিৎ থেকে সামিম, বাপের শট, গোলরক্ষক শঙ্কর কোথায় দিলেন তিনি?
সামিম সিদ্দিকে দিতে চেয়েছিল তবে পারলো না কিন্তু।
Shankar Roy miss pass, good ball উদ্দেশ্য সঞ্জয় তৃতীয় গোলের খোঁজে, ব্যক্তিগত দলীয় তৃতীয় গোল আসবে কি?
আন্ডা ইনসাইড কাট করে নিয়ে ভালো বল মোজেস।
ডান শট, মোজেস গোল হতে পারে, অনেকটা সময় নিয়ে ফেলেছিলেন কিন্তু মোজেস, ফার্স্ট টাইম শটটা করতে হতো।
ও
একশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন
ও
রেফারি উত্তম জানা। জিত সেভেন দল কিন্তু দুই এক গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে। বোম্বা সেখান থেকে সঞ্জয়, সুযোগ রয়েছে, গোল হতে পারে, কোথায় মারলেন সঞ্জয়?
আন্ডা
গ্রাউন্ডে রাখতে পারতেন, হ্যাটট্রিক করতে পারতেন, তাহলে আমাদের তাহিরপুরের ছেলে সুখেন বাবু সোনা অ্যাডেড টাইম গণতে শুরু করেছে, ওয়ান টোয়েন্টি সেকেন্ড, একশো কুড়ি সেকেন্ড থেকে কিন্তু মিলি সেকেন্ডে গড়াচ্ছে খেলা, একটা গোল পরিশোধ করতে হবে।
চেঞ্জ করা হলো, সেই জায়গায় সুখেন মাঠে এসছে।
বাবু সোনা শেষ মুহূর্তের আক্রমণ গড়ে তুলতে চাইছেন জি সেভেন স্টার টাকশালি দল।
বাবু সোনা,
বাবু সোনা হোল্ড করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন, সময় কমছে কিন্তু। বাবু সোনা থেকে পা দেখে উদ্দেশ্য বাবু, ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ।
বাবু, ও লাভলি সেভ শঙ্করদা, লাভলি save, লাভলি সেভ, কর্নার হয়েছে ওখানে।
শটটা যত ভালো সেভটা আরো ভালো। প্রশংসা সুনামি শঙ্কর রায়।
রেফারি প্লে অন রেখেছেন খেলাটিকে। প্রসেনজিৎ থেকে বাবুসোনা, জি সেভেন স্টার টাকশালি একটা গোল ইকুয়ালাইজেশন এনে দেবে। বাবুসোনা সময় নিচ্ছেন, সামনে থেকে সুখেন কিন্তু তাকে মার্ক করছে। বাবুসোনা থেকে প্রসেনজিৎ, শর্ট ওয়েল ব্লক মন্টাই বাবুসোনা টাইম একদম অন্তিম লগ্নে গড়িয়েছে।
প্রসেনজিৎ,
শর্ট শঙ্কর রায় কিন্তু ফিনিশ করে দিয়েছেন।
ও আবারও ভালো সেভ শঙ্করদা, আবারও ভালো সেভ, একের পর এক ভালো ভালো সেভ।
সিদ্দিকি, এটাই হয়তো শেষ সুযোগ তাদের কাছে। ডান প্রান্তে সুইচ ওভার করে প্রসেনজিৎ সময় নিচ্ছেন, মন্টাই তাকে মার্ক করছে।
এটা শেষ চান্স হতে পারে কিন্তু।
ব্যাক টু বাবুসোনা, বাবুসোনা থেকে প্রসেনজিৎ টাইম ভাবতে শুরু করেছে। ব্যাক টু বাবুসোনা, জি সেভেন স্টার টাকশালি, মোজেস, মোজেস শেষ মুহূর্তে কিন্তু বলটা নিজের আয়ত্তে রাখতে চাইছেন, সেখান থেকে সুখেন বলটা নিজের আয়ত্তে রাখতে চাইছেন, সেখান থেকে সুখেন।
ও হো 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 ও হো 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 ও সুখেন ওখানে কিন্তু পড়ে আছে,
রেফারি প্লে অন রেখেছেন। বড় বসা কনস্ট্রাকশন, কয়েক মিনিট আটকে দিতে হবে, কয়েক সেকেন্ড। মোজেস সুযোগ রয়েছে, গোলতে পারে।
খেলা কিন্তু রানিং রয়েছে, একজন প্লেয়ার ওখানে পড়ে রয়েছে। এই মুহূর্তে কেন,
বাবুসোনা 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 প্রসেনজিৎ, এটা কি রে?
ও মুহূর্তে কেন,
বাবুসোনা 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 প্রসেনজিৎ, এটা কি রে?
ও
বাবুসোনা, এগুলো কেন? রেফারি হাইলি ইনজিওর্ড হয়েছে। বাবুসোনা এবং প্রসেনজিৎ, তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, এগুলো কেন?
খেলাটা রানিং ছিল কিন্তু একটা লাস্ট টাইমে একটা কাউন্টার অ্যাটাকে ছিল, যার জন্য কিন্তু প্রসেনজিৎ খেপে গেল, বাবু সোনাদাও কিন্তু বাবু সোনাদাও কিন্তু খেপে গেল।
একজন প্লেয়ার ইনজিওর্ড হয়েছে, হাইলি ইনজিওর্ড হয়েছিল, রেফারি তাদের স্টপ করতে বাধ্য হয়েছেন। প্লিজ এটাকে মানিয়ে নিতে হবে। প্রসেনজিৎ এবং বাবুসোনা, তো তোমরা প্রত্যেকে ভালো ফুটবলার, প্লিজ
যদিও একজন প্লেয়ার ওখানে পড়ে রয়েছে, সেটাও রেফারির কর্তব্য অবশ্যই।
প্রত্যেকে ভালো ফুটবলার তোমরা। বাবুসোনা এবং প্রসেনজিৎ, তোমরা
শেষ মুহূর্তে কি নিয়ে এত চাপানুতর হচ্ছে জানি না।
হ্যালো, প্রশাসনের যারা দায়িত্বে আছেন অনুরোধ করছি আপনারা একটু মাঠে আসবেন, মাঠটা ফাঁকা করে দেবেন।
শেষ পর্যন্ত কিন্তু পুলিশ মাঠে নামলো, পুলিশ কিন্তু মাঠে এলো শেষ মুহূর্তে।
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিতে হবে। আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
পুলিশ প্রশাসন কিন্তু শেষ পর্যন্ত মাঠে আসলো। টিমের এতটা টেম্পারমেন্ট, ম্যাচের এতটা টেম্পারমেন্ট কিন্তু রয়েছে। শেষ পর্যন্ত র্যাব কিন্তু মাঠে এলো।
প্লিজ আপনারা মাঠটা ফাঁকা করে দিন।
তবে অল্প সময় বাকি ছিল, সে জায়গায় দাঁড়িয়ে আর কত সেকেন্ড খেলা বাকি আছে আমি জানি না। শেষ অ্যাটাক, তবে এটা শেষ অ্যাটাক হতে পারে, এটা কিন্তু শেষ অ্যাটাক হতে পারে। তবে না, আর একটু সময় দিচ্ছে রেফারি। সরাসরি বাবুসোনা। আগেরটাই আমি ভাবছিলাম শেষ অ্যাটাক, তবে কিন্তু এটাও হতে পারে শেষ অ্যাটাক, জানি না এখন রেফারির হাতে সময়, কতক্ষণ খেলাবেন তিনিই সেটা জানেন। প্রসেনজিৎ থেকে বাবুসোনা, ওয়াহ, দারুণ ছিল শটটা, দারুণ ছিল। গোলে ঢুকলে কিন্তু এই গোলটা সেভ করাটা মুশকিল ছিল শঙ্করদার ক্ষেত্রে। হয়তো অবশ্য ভালো ভালো সেভ করেছে শঙ্করদা, তবে এটা আউট সুইং হচ্ছিল, বলটা আউট সুইং করেছিল।
এইমাত্র।
দুর্দান্ত ম্যাচ হলো।